হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে incash যেটা অ্যাপস আছে, তো সেই অ্যাপসটি নিয়ে আমরা আলোচনা করব যে incash অ্যাপস থেকে আমরা কিভাবে টাকা আর্নিং করব। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমি প্লে স্টোরে কিন্তু এখানে সার্চ করে দিছি incash, ঠিক আছে। তো এই অ্যাপসটির ফুল নাম হচ্ছে যে earn money online InCash apps. তো এই অ্যাপসটি নিয়ে আমরা আলোচনা করব যে এই অ্যাপসটি থেকে আমরা কিভাবে টাকা আর্নিং করব, তো সেই টাকাটি আমরা কিভাবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে নিব। আরও আমরা জানবো যে এই অ্যাপসটিতে যে টাকাগুলো আর্নিং করব সেটা কি রিয়েল নাকি ফেক, তো এই অ্যাপসটি রিয়েল অ্যাপস নাকি ফেক অ্যাপস, তো এই বিষয়েও আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন আর incash অ্যাপসটির বিষয়ে জেনে রাখুন এবং এখান থেকে আর্নিং করুন, সেই টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে উইথড্রল করুন। বন্ধুরা, এখানে incash অ্যাপসটি কিন্তু আমি ওপেন করে এটার ভিতরে চলে আসছি। তো আপনারাও যখন এটাকে ওপেন করবেন তো এরকম দেখতে পারবেন। তো এই incash অ্যাপসের ভিতরে আরও কিছু অ্যাপস এখানে দেখতে পারবেন, যেখানে কিন্তু অনেকগুলাই অ্যাপস দেওয়া আছে, ঠিক আছে। তো এই অ্যাপসগুলো এখানে কেন দেওয়া আছে, যে এই অ্যাপস থেকে আমাদেরকে কি করতে হবে, আর্নিং করতে হবে। তো এই অ্যাপস থেকে আমরা কিভাবে আর্নিং করব, তো এই বিষয়ে আমরা আলোচনা করব এখন। তো এখানে আমরা এখানে দেখতেই পারবো যে অ্যাপসের ডান সাইডে এখানে কিছু টাকার অপশন দেখতে পারবো, সবগুলো অ্যাপসের মাঝে কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আমি একটি অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম। তো অ্যাপসের উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে দেখতেই পারবেন যে কিছু টাস্ক আছে, এখানে টাস্কের অপশন দেখতে পারছেন যে টাস্কগুলো আমাদেরকে কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু একটি টাস্কই দেওয়া আছে। তো এই টাস্কটি কমপ্লিট করার পর এখানে দেখতেই পারছেন যে কত টাকা আমরা পাবো। তো এই টাকাগুলো আমরা পাবো। তো এই টাকা কিভাবে আমরা পাবো, এই টাস্কটি আমাদের কমপ্লিট করতে হবে। এখানে যে লেখা আছে, তো এই লেখা অনুযায়ী আমাদের টাস্কটি কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু আমরা এই টাকাটি পাবো। এই টাস্কটি কমপ্লিট করার জন্য এখানে নিচে আপনি দেখতে পারবেন যে স্টার্ট টাস্ক, ঠিক আছে। তো এই স্টার্ট টাস্কে আপনি ক্লিক করে দিবেন। তো তারপর এই টাস্ক অ্যাপসটি আপনার ডাউনলোড করতে হবে। তো তারপর এই লেখা অনুযায়ী আপনি অ্যাপসটি ইউজ করবেন। তো সবগুলোই অ্যাপস কিন্তু সেম এইরকমই টাস্ক দেওয়া আছে। তো এই টাস্কগুলো কমপ্লিট করে টাকা আর্নিং করতে হবে।
তো এইখান থেকে কিন্তু আপনি আপনার মন পছন্দ মতো আপনি চয়েস করতে পারবেন। এখানে ফিল্টার অপশনে ক্লিক করে দিবেন, এখানে offer type, offer category, offer feature এরকম আছে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন multi reward one step offer ক্যাটাগরিতে এখানে গেমিং ফাইন্যান্স সার্ভিস তো এখানে আছে, ঠিক আছে। আর এখানে অফার ফিউচারে এখানে আছে নিউ, আর এখানে নেট ডিপোজিট, ঠিক আছে। তো এরকম আছে। তো এর এখান থেকে আপনি যে কোনোতে গেমিংয়ে ক্লিক করে শুধু আপনি অ্যাপ্লাই করে দিবেন। তো এখানে যতগুলো গেমিং অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। তো এই গেম অ্যাপসগুলো শো হবে। এখানে গেমিং অ্যাপস থেকে আপনি গেম খেলে টাকা আর্নিং করতে হবে। তো এখানে টাস্ক দেওয়া আছে, তো দেখতেই পাচ্ছেন complete level five, complete level ten. তো এইগুলো লেভেল আপনি অনুযায়ী আপনি টাকা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব যে এখান থেকে টাকাগুলো যে আর্নিং করব, তো সেই টাকাগুলো আমরা কি উইথড্রল করতে পারবো, যে এটা রিয়েল অ্যাপস নাকি ফেক অ্যাপস, ঠিক আছে। বন্ধুরা, এখানে যতগুলো টাকা আপনি আর্নিং করবেন সবগুলোই কিন্তু উইথড্রল করা যাবে। তো এটা কিন্তু একটি রিয়েল অ্যাপস। তো এখান থেকে আপনি যত টাকায় আর্নিং করেন না কেন সবগুলোই আপনি এখান থেকে আপনার উইথড্রল অ্যাকাউন্টে নিতে পারবেন। তো অবশ্যই সেটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, এটা কিন্তু রিয়েল অ্যাপস। আপনি যদি চান তাহলে কিন্তু অ্যাপসটি ইউজ করতে পারেন। বন্ধুরা, টাকাটি উইথড্রল করার জন্য উপরে যে দেখতেই পাচ্ছেন যে এখানে ওয়ালেটের অপশনটি, তো এই ওয়ালেট অপশনে আপনি কি করবেন, ক্লিক করে এখান থেকে আপনি তো এখানে আপনার টাকাগুলো জড়ো হয়ে থাকবে। তো এখান থেকে আপনি রিডিম নাও ক্লিক করে আপনার যেটা অ্যাকাউন্ট, তো সেগুলো আপনার অপশন এখানে চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ইউপিআই, তো এরকম করে আপনি ইউপিআইতে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও থেকে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে রাখুন। আর পরবর্তীতে আরও এরকম আর্নিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।